সোমবার খাগড়াছড়িতে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দদের পদযাত্রা উপলক্ষে মিট the press অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি খাগড়াছড়ি জেলা দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি উপলক্ষে মিট the press লিখিত বক্তব্যে এনসিপির দক্ষিণ অঞ্চল সংগঠক অ্যাডভোকেট মঞ্জিলা সুলতানা ঝুমা কর্মসূচি সফল করতে সকল রাজনৈতিক দল, প্রশাসন ও সাংবাদিকদের সহযোগিতা প্রত্যাশা করেন। মিট the প্রেসে এনসিপি নেতৃবৃন্দ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি এবং এক দফা আন্দোলনের আত্মত্যাগ ও অঙ্গীকার স্মরণ করে আগামীকাল সোমবার দুপুর ১২টা থেকে খাগড়াছড়ি জেলা সদরে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ঐতিহাসিক রাজনৈতিক কর্মসূচি, দেশ গড়তে জুলাই পদযাত্রা। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন জুলাই বিপ্লবের এক দফার ঘোষক এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। পদযাত্রায় আরও উপস্থিত থাকবেন সদস্য সচিব আখতার হোসেন, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, সামান্তা শারমিন, doctor Tasnim Zara, Nasiruddin Patwari, Abdul Hannan Masud. Meet the press অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিপির যুবশক্তি কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ হারিচুর রহমান রনি, খাগড়াছড়ি জেলা সংগঠক বিপ্লব ত্রিপুরা, আকলিমা আক্তার ও শুভ চাকমা সহ জেলা কমিটির নেতৃবৃন্দ।
দেখুন, আমাদের জাতীয় নাগরিক পার্টির একটি নীতি নির্ধারক গ্রুপ আছে। আমাদের কাছে বিশেষ করে পার্বত্য অঞ্চল থেকে যে ধরনের প্রশ্ন যায়, এই এলাকার মানুষের চাওয়া, এই এলাকার মানুষের প্রত্যাশার জায়গাটা ওরা বলে, আমরা শুনি। আমাদের কাজ তাদের কথা শোনা। অন্যান্য রাজনৈতিক দল এত বছর শুনেছে, কতটুকু কার্যকর হয়েছে এটা আপনারা জানেন। নতুন রাজনৈতিক দলের কাছে অনেক প্রত্যাশা থাকে, সেখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর সম্প্রদায় আমাদের কাছে যায়, পাহাড়ি বাঙালি সবাই, আমরা সবার কথা শুনি। সেই অনুযায়ী আমাদের যেই নীতি নির্ধারক যে টিম আছে তাদের সাথে আমরা কথা বলি এবং সেই অনুযায়ী আমরা যদি কোনো অবদান থাকে, আমরা যদি আমাদের অবদানটা রাখতে পারি, আমরা মনে করি যে আমাদের এই দলের সার্থকতা হবে। তো এখনো যেহেতু আমরা নীতি নির্ধারক পর্যায়ে যাই নাই, সরকারি কোনো অংশ না, তো এই ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। তবে আমরা চাই পাহাড়ে একটা ইনক্লুসিভ রাজনীতি হোক, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী সবাই আসবে। আমরা আহ্বান জানাই আপনাদের চাওয়া পাওয়া আমাদের কাছে বলুন। তো ওই হিসাবে যারা আমাদের কাছে সাংবিধানিক অধিকার চায়, এটা আসলে আমরা এক্সিকিউট করার এখনো কেউ না, কিন্তু আমরা তাদের হয়ে কথা বলতে পারি। আর আমাদের কাজই জনগণের কথা বলা। সো জনগণের কথা বলতে গিয়ে পাহাড়ের মানুষের কথাও আমাদের বলতে হবে। সেখানে বিভিন্ন জাতিসত্তা, বিভিন্ন পাহাড়ি বাঙালি তাদের যে অধিকারের কথা বলে, সেখান থেকে যেটা দেশের জন্য মঙ্গল, বাংলাদেশ প্রশ্নে যেটি আপোষহীন, সেটি আমরা বাস্তবায়নের জন্য কাজ করে যাব।